আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যে ব্যক্তি জানে আর যে জানে না, এরা দুইজন কি সমান হতে পারে? আল্লাহ বলতেছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা, হাল মানে কি? মানে প্রশ্নবোধক। হাল ইয়াস্তাবিল্লাযীনা, সমান কি তারা হতে পারে? আল্লাযীনা ইয়ালামুন, যারা জানে, ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আর যারা জানে না, এরা উভয় কখনোই সমান হতে পারে না। যারা জানে আর যারা জানে না, এরা কখনোই সমান হতে পারে না। আপনি আমি যদি কোনো বিষয় মনে করেন জানা বিষয়, আর একজনে একটা ভুল তথ্য দিতেছে, আপনি কি ওইটা গ্রহণ করবেন? কখনোই না। কারণ আমি তো সহিটা জানি, আমি তো কোরআন হাদিসের আলোকে জানি। আর একজনে ভুয়া কথা বলবে, আর একজনে আর এক বুজুর্গের কথা বলবে, আর এক দরবেশ সাহেবের কথা বলবে, আর এক খাজা বাবার কথা বলবে, পীর বাবার কথা বলবে, আপনি আমি কি ওটা গ্রহণ করতে পারবো? বিদায় হজের ভাষণে আল্লাহর হাবিব গোটা পৃথিবীবাসীদের জন্য ঘোষণা করে দিয়েছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আল্লাহর হাবিব বলেন, আমার উপস্থিতি সাহাবীগণ, আমি তোমাদেরকে সতর্ক করতেছি দুইটা বিষয়ের ব্যাপারে। এই দুইটা বিষয় যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এই দুইটি বিষয় যদি তোমরা শক্ত করে মজবুত করে আন্তরিকতার সঙ্গে ধরতে পারো, তাহলে কিয়ামত পর্যন্ত দুনিয়ার জিন্দিগিতে যারা থাকবে, যারা আসবে দুনিয়ার জিন্দিগিতে, তারা কখনোই বিপদগ্রস্ত হবে না। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি এলেম অন্বেষণ করলো, ইসলামিক জ্ঞান অর্জন করলো, আবার মানুষকে শিক্ষা দিল, সেই হলো তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি।